তোমরা যদি 2024 সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো এবং তোমাদের যদি ইতিহাস সাবজেক্টটি থেকে থাকে তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। আজকে তোমাদের ইতিহাস বিষয়ের মোস্ট ইম্পর্টেন্ট বড় প্রশ্নগুলো তুলে ধরতে চলেছি। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা কিন্তু ভালো করে দেখে যাও, এখান থেকেই তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। যদি তোমাদের বড় প্রশ্ন তৈরি করা হয়ে থাকে তাহলে ভালো করে দেখে নাও এই প্রশ্নগুলি তোমরা তৈরি করেছো কিনা। তো চলো প্রশ্নগুলি দেখে নিই। প্রথম প্রশ্ন, চীনে 4th মে আন্দোলনের কারণ কি? এই আন্দোলনের গুরুত্ব কি? দ্বিতীয় প্রশ্ন, ব্রিটিশ শাসনে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। পরের প্রশ্ন, 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, ট্রুম্যান নীতি কি? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল? নেক্সট কোয়েশ্চেন, উপনিবেশীকরণ বলতে কী বোঝো? এর সামাজিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সার্ক কিভাবে গঠিত হয়েছিল? সার্কের উদ্দেশ্যগুলি কী ছিল? নেক্সট কোয়েশ্চেন, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্নির্মাণে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতে অবশিল্পায়নের কারণগুলি কী ছিল? ভারতীয় অর্থনীতির উপর এর প্রভাব আলোচনা করো। এই প্রশ্নগুলি অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে দেখে যাও। এই প্রশ্নগুলি যদি ভালো করে দেখে যাও তাহলে আশা করি ইতিহাস পরীক্ষা এখান থেকে তোমরা বড় প্রশ্ন কিন্তু কমন পাবে, অর্থাৎ 8 নম্বরের প্রশ্ন কিন্তু এখান থেকেই তোমরা কমন পাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এর মধ্যে কোন কোন প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করেছো, না করে থাকলে অবশ্যই কিন্তু তৈরি করে নিও। তো চলো ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য।